হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যাকে দেখতে পাচ্ছেন ইনি মূলত হচ্ছে পাগল। আমি সকালবেলায় আমাদের বাজার কেন্দ্রে আসলাম, এসে দেখি পাগলটা পড়ে আছে। আমি একটা ভিডিও কিছুদিন আগে পোস্ট করেছিলাম এই পাগলকে নিয়ে। ওনাকে আমি নাস্তা করিয়েছিলাম। তবে আজকে ওকে আমি দেখার পরে মনে হলো যে আজকে একটু ওকে গোসল দেওয়ার ব্যবস্থা করে দিই। গোসল দেওয়ানোর আগে দেখি ওর মাথায় চুল বড় বড় হয়ে গেছে এবং মোচ কেটে দিই, দাড়িটা সাইজ করে দিই। আমাদের চুল কাটানোর শেষ। এখন আমি ওকে গোসল করাতে নিয়ে যাচ্ছি। ওর মাথায় প্রচুর ময়লা, আমি সুন্দর করে শ্যাম্পু করে দিয়েছি এবং সাবান দিয়ে শরীরটা পরিষ্কার করে দিই। ও অনেক খুশি হয়। ওর জন্য নতুন একটা গামছা, নতুন একটা জুতা কিনে দিই। কিনে দেওয়ার পরে ওর সামনে নিয়ে আইছি। ও শুধু বারবার দেখে যে এটা আমার জন্য নিয়ে আসছে, মিষ্টি মিষ্টি হাসে। জানি না এটা কার সন্তান, কোথায় তার বাড়ি, তার ঠিকানা হয়তো বা সে বলতে পারছেন না। আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। উনি তো কথা বলতে পারে না, আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তোবা তার ফ্যামিলিকে সে খুঁজে পাবে। সে যদি কথা বলতে পারত তাহলে আপনাদের এভাবে রিকোয়েস্ট করতাম না। প্লিজ সবাই একটু এই ভিডিওটা একটু শেয়ার দেবেন।
নবীর সুন্নত রে। এই তাকাও, এই তাকাও, কি সুন্দর চেহারা, তাই না? হ্যাঁ, টকটকা চেহারা। বাদামের দন্ড দিমু। খোলো খোলো খোলো।
এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আমাদেরকে উৎসাহ দিন, আমরা যেন এই মানবিক কাজ সারা জীবন চলমান রাখতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এই পাগল ভাইটির জন্য দোয়া করবেন, উনি যেন তার ফ্যামিলিকে খুঁজে পায়। আজকে যে স্বেচ্ছাসেবক ভাইরা আমার সাথে কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমার সাথে অনেক পরিশ্রম করেছেন এবং সহযোগিতা করেছেন।